চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষত বাজার মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হইয়ে। জেলা প্রশাসক মোহাম্মদ শামসুল আরিফিনের সভাপতিত্বে এই সভাত উপস্থিত আছিল বিএসটিআই, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা ও কনজিউমার অ্যাসোসিয়েশন বাংলাদেশ ক্যাবর নেতৃবৃন্দ আর বিভিন্ন বাজার ও ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ।
কাঁচা বাজার মধ্যে রেজদা বাজার ভিত্তিক, এখানে রেজদা বাজারে আড়তে সব কাঁচা বাজার।
এডে বক্তলে দাম বাড়ানোর হারণ তোয়াই বাইর করে নিয়মিত বাজার মনিটরিং করিবার দাবি জানাইয়ে।
তাই আজকের সভা থেকে যে আমাদের একটা সিদ্ধান্ত দেন যে যদি মনিটরিং আমাদেরকে কিছু ম্যাজিস্ট্রেট দেন দু চারজন, আমরা যদি মনিটরিং করি আশা করি সব ঠিক হয়ে যাবে।
দাম বাড়িবার হারণ হিসেবে ব্যবসায়ী নেতা হয়।
তরি তরকারি পঞ্চাশ টাকার নিচে এই সপ্তাহে কোনো তরি তরকারি নেই, কিন্তু গত মাসে এটা অনেক তরকারি ছিল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
এটা কস্টিংয়ের ব্যাপার আছে, একটু গাড়ি বেশ কমলে একটা গাড়ির মধ্যে পাঁচ সাত হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। আজকে একটু গাড়ি সব আর কাঁচা মাল বলেন যে মাল বলেন বাজারে অ্যাভেলেবেল হচ্ছে, কমে যাবে।
এই সমস্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে সারা বাংলাদেশ থেকে উদ্যোগ নিয়ে সেন্ট্রালি কমিটি করে এটার উপরে কেন হচ্ছে এবং পার্টিকুলার যে আইটেম উইদিন ফিফটিন বা টোয়েন্টি ডেজের ভিতরে বসে এই দামটা বেড়েছে, কেন বেড়েছে, এটা কিন্তু অ্যানালাইজ করার পর তারপর এটার উপরে ফোকাস করলে পর আমার মনে হয় আমরা একটা ভালো সুফল পাবো।
শেষে মাননীয় জেলা প্রশাসক সমাপনী বক্তব্য জানায়,
এখানে যারা ক্যাব এবং আমাদের ম্যাজিস্ট্রেট সহ আমরা কিন্তু এটা মনিটর করবো এবং আপনাদের স্ব স্ব বাজারের যে কমিটি আছে সেই বাজারের কমিটি সহ আমরা এই আজকে না যদি না হয় কালকে থেকে কিন্তু আমরা এটা শুরু করবো। আমার মনে হয় যে আগামীকালকে থেকে এটা শুরু আমরা করতে পারি। আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কালকে থেকে এটা শুরু করবে, ঠিক আছে? তাই এইটাই সিদ্ধান্ত থাকবে।
জেলা প্রশাসন আর বাজার মনিটরিং কমিটির এই উদ্যোগকান যথাযথভাবে কার্যকর হইলে সাধারণ মানুষ উপকৃত হইব। Chowdhury Rasel, C plus, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।